तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह।
যাই হোক, ভিডিওটা আর বিশেষ কিছু। নমস্কার সকলকে, সকলকে শুভ সকাল জানিয়ে আমার নতুন একটা ভিডিও শুরু করছি। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আছি মোটামুটি ভালো। আর এখন বাজছে দেখো ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা, ভর্তি সাড়ে সাতটা বাজছে। দেখো খেয়ে টেনে টেনে তুলে এখনও টিউশন পাঠাতে পারলাম না, খা এখনও টিউশন পাঠাতে পারলাম না। এই সকালের টাইমটা ওকে ঘুম থেকে তুলে ব্রাশ করানো, খাওয়ানো, তারপর টিউশন পাঠানো এত কষ্ট হয়, মানে ধারণার বাইরে। যাই হোক, ওকেও খেতে দিয়েছি আর আমিও নিয়েছি। এইদিকে দেখো ব্ল্যাক কফি। ব্ল্যাক কফি অনেকে জিজ্ঞাসা করছে দিদিভাই কী কফি খাও, নেসক্যাফে। যদি তোমরা বোতলটা মানে কফির শিশিটা দেখতে চাও সেটাও দেখিয়ে দেবো। তো এখন আপাতত আমার থেকে পঞ্চাশ মিটার দূরে আছে, ঠান্ডার জন্য যেতে পারছি না। আজ থেকে ভীষণ ঠান্ডা পড়েছে, ভীষণ ভীষণ আবার ভীষণ ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে যে ধারণার বাইরে। যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
ভিডিওটা শুরু করে ছেলেকে টিউশনে পাঠিয়ে দিয়ে সোজা চলে এসেছিলাম উপরের রুমে। আর সকালবেলায় ছেলেকে ঘুম থেকে তুলে নিচেকে নিয়ে চলে গেছিলাম, তার জন্য কিন্তু বিছানাটাও তোলা হয়নি। আর প্রচুর ঠান্ডা পড়েছে, আবার এই কদিন এতটা পরিমাণ ঠান্ডা পড়েছে যে ধারণার বাইরে। তার জন্য ছেলেকে টিউশনে পাঠিয়ে এসে রুমের বিছানাটা ঠিক করে নিচ্ছিলাম আর মশারিটাও ভাঁজ করে নিলাম। আমি কিন্তু এইভাবেই মশারি ভাঁজ করি। অনেকে কিন্তু দেখি যে মশারি গুঁজে রাখে, কিন্তু আমার মনে হয় দুটো কনকে এক জায়গায় জড়ো করে বেশ, যেমন দোকানে মশারি ভাঁজ করা হয় আর কি, দোকানের মশারি সেই টাইপের কিছুটা, ওইভাবে তো আর পার্টিকুলার হয় না, তো কিছুটা হয় একটা কনে রয়ে যায়, ওইভাবেই আমি মশারিটা ভাঁজ করার চেষ্টা করি। আর দেখো তারপরে বিছানাটা বাগিয়ে নিচ্ছিলাম। আর আবার কিন্তু ভীষণ ঠান্ডা পড়েছে, তার জন্য কিন্তু একটা ব্ল্যাঙ্কেটে হয় না। কারণ একটা ব্ল্যাঙ্কেটে হয় না বলতে যে ঠান্ডাটার কারণে নয়, ছেলে হলে পুরোটা নিয়ে টেনে নিয়ে ওইদিকে চলে যায়, না হলে আবার আমারটা টানে এরকম করে। তার জন্যে মা ছেলে একটু বড় হলে বা দুটো হলে কিন্তু খুব একটা একটা অসুবিধা হয় না। ছেলে ছেলের মতন নেয়, আমি আমার মতন নিই, আবার একটার উপরে একটাও চাপিয়ে দিই, এরকম করি। তারপরে আমি গিয়েছিলাম সোজা তেল গরম করতে। এর আগের দিন একটা ব্লগেতে, একদিন আগে ব্লগেতে দেখিয়েছিলাম আমি হট অয়েল ম্যাসেজ করছিলাম, আজকেও সেই হট অয়েল ম্যাসেজ করলাম। কারণ তেলটা বাটির মধ্যে ঢাকা দেওয়া ছিল, ভাবলাম যে বাটিটার মধ্যে কদিন পড়ে থাকবে, তার জন্যে আজকেও তেলটা একটু গরম করে লাগিয়ে নিই। আর হট অয়েল ম্যাসাজ করলে কিন্তু চুলটা খুব সুন্দর হয়, চুলের বেশ গ্রোথও হয় আর চুলটাও কিন্তু বেশ ভালো থাকে। আর কোকোনাট অয়েল লাগালে তো অবশ্যই চুল সবথেকে ভালো। আর আমি যে কোকোনাট অয়েলটা লাগাই আর কি, এইটা হলো তোমাদের দাদাভাই একদম পিওর, যেখানে নারকোল তেল তৈরি হয় সেখান থেকে নিয়ে এসেছিলো লোক দিয়ে আর কি।
তারপরে আমি সোজা চলে গিয়েছিলাম চুলটায় তেল মালিশ করে সোজা চলে গিয়েছিলাম বড়ি বাটতে। আমাদের আজকে বাড়িতে বড়ি দেওয়া হবে, কারণ মা ভিজিয়েছে কলাই, তার জন্যই বড়ি দেবো বলি বাটছি। আর আমি কিন্তু মিক্সিতে একটু নরম নরম করেই বাটি। তোমাদের সাথে কীভাবে বড়ি বাটি, কীভাবে বড়ি দিই, কী করি না করি আজকে পুরোটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি বাটছি মিক্সিতে। মিক্সিতে নর্মাল যেমন বাটনা বাটা হয় একটু নরম, সেই রকমই বাটি। কিন্তু কী করি, আমাদের বড়ি কিন্তু আবার যেইকে সেই যেমন বড়ি বাটা হয় সেরকমই হয়ে যায়। কীভাবে তাই তো ভাবছো, বলেই দিচ্ছি। আমরা আগে যে ডালের কড়াইগুলো থাকে সেগুলোকে গুঁড়ো করে নিই, দিয়ে চেলে নিই। আর একটু নরম করে যদি কলাইটা, ভিজানো কলাইটা বাটি, তাহলে কিন্তু মিক্সিটারও কোনো চাপ হলো না, আর গুঁড়ো করলেও মিক্সিটার কোনো চাপ হয় না। কিন্তু তুমি একটা গুঁড়ো বা একটা মাঝ গুঁড়োও নয়, আবার একটা মাঝারিও, মানে যে এই নরমও নয় মাঝারি করতে গেলে কিন্তু মিক্সি একটা আওয়াজ হয়, সেখানে মিক্সিটা পুড়ে যেতে পারে। সেই জন্যেই মা মানে নরম করে বাটি, আবার প্লাস কলাইটাকে গুঁড়ো করে নিই, দুরকম করে রাখি। একটু হয়তো সময় লাগে, কিন্তু যেমনকার তেমন হয়ে যায়। দেখো আমার বাটা কমপ্লিট। আমি এরপর যাচ্ছি ছাদে বড়ি দিতে। মা অলরেডি চলে গেছে। দেখো আমরা শাশুড়ি বৌমা দুজন মিলে একসাথে কিন্তু বড়ি দিচ্ছি। আমি কিন্তু সমস্ত রকমের কাজ পারি, একমাত্র পারি না বলতে যে ধান পাছুড়া হয় না কুলোয় করে, সেই কাজটাই করতে পারি না। তা আর মুড়ি টুড়ি ভাজা আগেকার দিনের মানুষ যেগুলো করতো ওইটাই পারি না। তারপরে মোটামুটি ঘরের যা কাজ টুকিটাকি সমস্ত কিছু করতে পারি। আমরা শাশুড়ি বৌমা কীভাবে বড়ি দিচ্ছি দেখো, আমরা বড়ি দিচ্ছি একটা ওড়নার উপরেতে, ওড়নাটাকে মিলে বড়ি দিচ্ছি। অনেকে তেল বুলিয়ে টিনের ওপরে দেয়, থালার উপরে দেয়, কিন্তু আমরা বড়ি দিই কোনো কিছু কাপড়ের উপরে। কাপড়ের বলতে সুতির কাপড় নয়, সুতির কাপড় হলে তোমার কাপড়ের রঙগুলো লেগে যেতে পারে। আর মানে সিল্কের কাপড়, সিল্ক টাইপের আর কি ওড়নাগুলো যেমন হয়, ওড়নার উপরেতেই বেশি দিই আমরা, তার জন্যে ওড়নার উপরে দিচ্ছি। এইভাবে বড়ি দিলে কী হয় বলো তো, যারা অনেকে তেল দিয়ে বড়ি দেয়, অনেক দিন থাকার পর কিন্তু একটা অন্যরকম গন্ধ হয়ে যায়। কিন্তু এইভাবে দিলে কিন্তু তুমি মাঝে মাঝে একবার আধবার হয়তো একটু রোদ খাইয়ে রেখে দিলে তোমার এক বছরের উপরেও কিন্তু বড়িটা রয়ে যায়, কোনো গন্ধও হয় না, নষ্টও হয় না। অবশ্য এখন অনেকে হয়তো বড়ি পছন্দ করে না, কিন্তু আমি কিন্তু বড়িটা খাই না সেটা নয়, পছন্দ যে বিশাল কিছু সেটা বলবো না, তবে মোটামুটি পছন্দ, একদমই যে নয় সেটাও নয়। তো আর দিতেও পারি মোটামুটি। আর এইভাবেই আমাদের বাড়িতে বড়ি দেওয়া হয়, আমার শ্বশুর বাড়িতেও দেওয়া হয় আর আমার বাবার বাড়িতেও দেওয়া হয়। আমার মাও এইভাবেই বড়ি দেয় আর আমার শাশুড়ি মাও এইভাবে বড়িয়ে বড়ি দেয়। শুধু কি না বড়িটা আজকে যে শুকানোর পরে আজকেই তোলা চলবে না, এর পর দিনে মানে আজকে রাতটা রাখার পর ভালো রোদ থাকলে যদি টেনে যায়, রাখার পর তারপর একটা একটা করে টেনে টেনে তুলতে হবে, এইটাই যে একটু সময় লাগে, তাছাড়া কিন্তু বড়িটা খুব সুন্দর থাকে। আর এদিকে দেখো আমাদের শাশুড়ি বৌমার এক ওড়না দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখানে আর একটা ওড়না পাতা আছে একদিকে, এই দিকটায় পরে দেবো। আর এই পাশটায় মা অলরেডি চলে এসেছে, দিতে শুরু করে দিয়েছে। আর আমি ওইটা দিয়ে শেষ করে ভালোভাবে চারিদিকটা মিলিয়ে ঢাকা দিয়ে এসে আমি এখানে দিতে শুরু করেছি। আর অল্প আছে, বিশেষ কিছু বেড়ে নেই, তার জন্যই মা দিচ্ছে আর আমি একটুখানি দেবো, তার জন্যেই ওড়নাটার উপরেই আমি বললাম আমি বসে পড়ছি করে বসে পড়েছিলাম। আর যাতে বাতাসে উড়ে না যায়, বাতাস দিচ্ছে তো শীতকাল বাতাস দিচ্ছে, তার জন্য চারিদিকটায় পাথর দিয়ে চাপা দিয়ে রেখেছি। এরপরে বড়ি দিয়ে সোজা চলে যাব এরপরে রান্নাশালকে। আজকে কিন্তু আমার সকালবেলায় ব্যায়াম হলো না, মনটা একটু কেমন কেমন লাগছিল যে একদিন হচ্ছে একদিন হচ্ছে না, কিন্তু করার কিছু নেই, কাজ থাকলে তো কাজগুলো তো সারতেই হবে, যতই হোক নিজেদের সংসার, নিজেদের ঘর, নিজেদের বাড়ি, সমস্ত কিছু নিজেদেরকে একা হাতেই করতে হবে। তারপর সোজা চলে এসেছিলাম রান্নাশালে রান্না করতে। আর এইদিকে দেখো আমি অলরেডি রান্না করতে শুরু করে দিয়েছি। আর এইদিকে বানানো হয়ে গেছে মাছের ঝোল বানিয়েছি। আর এর আগের দিনে যে তরকারিটা ছিল ওইটাকে একটু গরম করে নিচ্ছি, কারণ তরকারিটা এর আগের দিনে শেষ হয়নি, রয়ে গিয়েছিলো বেশ অনেকটা, তাই ওইটা গরম করে নিচ্ছিলাম মাছের ঝোল। আর এইদিকে হবে আলু দিয়ে তিল দিয়ে ভাজি, আর তারপর আর হচ্ছে তোমার মাছের তেলটা ছিল সেটা বার করে রেখেছিলাম, ওইটা ভেজে দেবো, সেইটুকুই রান্না হচ্ছে। আজকে বিশেষ রান্নার কোনো চাপ নেই, টুকিটাকির উপরেই রান্না হবে। আর আলু দিয়ে যে তিলটা হবে ওইটা মা উনুনে করে নেবে, কারণ মা উনানেতে বেশ ভাজা ভাজা করে যে জিনিসগুলো হয়, যেমন আলু দিয়ে তিল বা চচ্চড়ি বা এমনি বেশ কিছু ভাজি, ছোটো ছোটো আলু দিয়ে ডিমের শাক দিয়ে যে ভাজি হয়, ওগুলো কিন্তু বেশ সুন্দর উনানেতে করে, ওগুলো বেশিরভাগ মাই করে, ওগুলো আমি করি না। আর আমি এখন বসেছি একটু বাটতে, সর্ষে বাটছিলাম। আর ছেলেকে ভিডিও করতে বলেছি, দেখো একবার এই দিকে আর একবার ওই দিকে, কারণ তোর ওর ইচ্ছা করছিল না ভিডিও করতে দিতে, তার জন্যে একবার এইদিকে ক্যামেরা ধরেছে আর একবার ওইদিকে ক্যামেরা ধরেছে। আমি রান্না কমপ্লিট করে সোজা চলে গিয়েছিলাম জল ধরতে, জল ধরাও হয়ে গিয়েছে, কারণ আমার এগুলো ডেলি রুটিন, তোমাদের সাথে যতগুলো শেয়ার করা সম্ভব হয় সেগুলো শেয়ার করি, কিন্তু ছোটোখাটো অনেক কিছু শেয়ার করা হয় না, কারণ সব সময় তো আর ফোন নিয়ে ঘোরা সম্ভব নয়। আর এদিকে জামা কাপড়গুলোও ভিজিয়ে দিয়েছিলাম আর ধোয়াও হয়ে গেছে জল ধরে। আর ছেলের ড্রেসগুলো ধুয়ে নিচ্ছি, কারণ রোদের তো কোনো ভরসা নেই, এখন রোদ মানে আজকে রোদ কালকে বৃষ্টি, এরকম পরিস্থিতি চলছে।
তার জন্যেই জামা কাপড়গুলো ভাবলাম যে ধুয়ে নিই, আর ছেলের স্কুলের ড্রেসগুলো সমস্ত ধুয়ে নিই, কারণ শুকিয়ে থাকলে স্কুল খুললেই মানে শুরু হলেই সোমবার দিনে শুরু হলেই পরে যেতে পারবে। তার জন্য ড্রেস, ওর জামা মানে ছেলের জামা, আমার জামা করে গাদাও ছিল, সেগুলো সমস্ত কিছু ধুয়ে নিয়েছিলাম। আর একটু তাড়াতাড়ি করে নিয়েছিলাম, কারণ সকালবেলাটা একটা গোলমাল হয়ে গেছে, মানে বুঝতেই পারছো সারাদিনের অনেক কিছু গোলমাল। আর বাইরেও ছিল কিন্তু ভীষণ অনেক কিছু কাজ, কিন্তু সেগুলো করতে যাওয়ার হলো না। তোমাদের সাথে যতটা পারি শেয়ার করার চেষ্টা করি, কিন্তু সব সময় তো আর শেয়ার করতে পারি না, একা হাতে তো আর সমস্ত কিছু করা সম্ভব নয়। যাই হোক, তোমাদের সাথে বিকালবেলায় দেখা করছি।
দেখো ফ্রেন্ডস, বিকালবেলায় মানে বিকাল মানে এখন কটা বাজছে, পাঁচটা বাজতে যাচ্ছে। তো এখন বেলাটা কতটা বড় হয়েছে। এলো মা, নামিয়ে নিয়ে চলে যাব। কোথায় রাখবো, কোথায় রাখবো? আমি নিয়ে যাচ্ছি, আপনার যেখানে হয় না রাখবেন। বড়ি দিয়েছিলাম, বড়িগুলো নিতে এসেছি। শাশুড়ি বৌমা দুজন মিলে বড়ি দিয়েছিলাম। বড়িগুলো আমাদের কিভাবে বড়ি দিই সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, দেখো। যাই হোক, ভিডিওটা আর বিশেষ কিছু বড় করব না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই সকলে ফলো করে দিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর আমার সমস্ত ব্লগ কেমন লাগে একটু জানিও। সকলকে টাটা।